আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নোটসের লাক্সারি শিফন একটা হোয়াইট ড্রেসের উপরে। ড্রেসটা খুবই সুন্দর হবে, পুরো একদম অল ওভার এমব্রয়ডারি করা কাজ করা হবে। পুরো ফুল বডিটা দেখেন কি সুন্দর কাজ করা আছে, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক পার্টটা, নিচের পোর্শনটা হচ্ছে এইটা, আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। আর জামাটা দেখেন একদম পিওর শিফনের উপরে খুবই অথেন্টিক কাজ করা আছে, একদম আপনার এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি সামনে থেকে আরও কিছু কাজ দেখাই দিচ্ছি। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা, ড্রেসটার নিচে নেকটা খুবই কাটওয়ার্ক করা হবে, নিচে স্টোন পাল দেওয়া আছে। যেমন নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, ড্রেসের ফ্রন্ট পার্ট পুরো লুকটা। এটা যারা আপনারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ড্রেসের পিঠে খুব সুন্দর একটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টের পিঠের একটা কাজ। জি, এটা হচ্ছে নেক পোর্শনের কাজ পিঠে। নিচের পোর্শনটাও দেখাই দিব, নিচের পোর্শনটা দেখাই দিচ্ছি। এর নিচের পোর্শনটা আপনার এমন একটা প্যানেল দেওয়া আছে নিচে, যে আমার পিছনে এমন একটা প্যানেল হবে। আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি যারা এখনও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, হাতাটা দেখাই দিব। হাতাটা খুবই সুন্দর কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতাটা একদম রেডি করা আছে, জাস্ট আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সেলাই হবে। এটা হচ্ছে হাতার কফটা, আপনার হাতার কফ নিচের, হ্যাঁ এটা হচ্ছে এমব্রয়ডারি, খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা এখনও আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন। আর আপনারা যারা এখন অর্ডার করতে চান ড্রেসের ফ্রন্ট পার্টের স্ক্রিনশট দিয়ে আমাদের inbox করবেন, আমরা অবশ্যই যোগাযোগ করব। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অর্গানজার উপরে ফুল ওড়না কাজ করা হবে, একদম খুব এমব্রয়ডারি করা কাজ করা ওড়না। ওড়নার চারপাশে আপনার সাদা কালোর একটা কম্বিনেশন থাকবে, আর ওড়নার ভিতরে খুব সুন্দর কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নার ভিতরের পোর্শনটা, দেখেন যে আমার ভিতরের পোর্শনটা কি সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশ হোলসেল করে থাকি। যারা আপনারা পাকিস্তানি প্রোডাক্ট পাইকারি নিতে চান আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা যে এই ড্রেসটা দেখেন কি সুন্দর, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন। আর যখনই অর্ডার করবেন ড্রেসের ফ্রন্ট পার্ট বা ড্রেসের ক্যাটলগটা দিয়ে আমাদের inbox করবেন, আমরা অবশ্যই যোগাযোগ করব। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। আপনারা যারা এখনও অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করেন।